শহরে জলের টান, জরুরি পরিষেবায় বড় পদক্ষেপ কলকাতা পুরসভার। গরমে বাড়বে জলের চাহিদা, তৈরি তো পুরসভা। ট্যাঙ্কার বাড়ছে, জোন ভাগ হচ্ছে, পরিষেবায় নজিরবিহীন রদবদল। কলকাতা পুরসভা গরমকালে জল সংকট সামাল দিতে বড়সড় পদক্ষেপ গ্রহণ করেছে। এতদিন এগারো জন তালিকাভুক্ত ঠিকাদারের মাধ্যমে প্রতিটি ট্রিপে তিনশো পঁচানব্বই টাকায় জল সরবরাহ হতো, কিন্তু দু হাজার চব্বিশ সালের চোদ্দই জানুয়ারির একটি বাজার সমীক্ষা অনুযায়ী এখন প্রতিটি ট্রিপের খরচ দাঁড়িয়েছে ছশো পঁয়ষট্টি টাকা। সেই অনুযায়ী নতুন অপারেশনাল কন্ট্রাক্ট চালু করতে চলেছে পুরসভা, যার মেয়াদ হবে তিন বছর। গোটা শহরকে বারোটি জোনে ভাগ করা হয়েছে, যাতে জরুরি ভিত্তিতে ট্যাঙ্কারের মাধ্যমে জলের যোগান আরও দ্রুত ও সুনিয়ন্ত্রিতভাবে দেওয়া যায়। এখন কলকাতা পুরসভা একশো তিরিশটি ট্যাঙ্কার ব্যবহার করছে, কিন্তু পরিবহন দফতরের নির্দেশিকা অনুসারে অনেক পুরনো গাড়ি দু হাজার পঁচিশ থেকে বাতিল হয়ে যাবে। সেই সঙ্গে জলের নির্দিষ্ট ফিলিং পয়েন্টের সংখ্যা খুবই কম। এই দুটি সমস্যার মোকাবিলায় তৈরি হয়েছে নতুন ওয়াটার ফিলিং পয়েন্ট। পুরসভা মনে করছে এই ব্যবস্থার ফলে পরিষেবায় গতি ও ধারাবাহিকতা আসবে। গরমে শহরের পাশাপাশি গ্রামের চাহিদাও মাথায় রেখে পরিষেবা আরও মজবুত করা হচ্ছে। ভবিষ্যতে ট্যাঙ্কারের সংখ্যা বাড়ানোর পরিকল্পনা রয়েছে। পাশাপাশি চালু হচ্ছে বিশেষ মনিটরিং ব্যবস্থা। আর নাগরিকদের সুবিধায় কিছুদিন আগে রাজ্য সরকারের তরফে চালু করা হয়েছে একটি হেল্পলাইন নম্বর, যাতে যে কোনো সমস্যায় মিলতে পারে দ্রুত সহায়তা।